সনে প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার এক এম আকবর হোসেন খান সাহেবের প্রতিষ্ঠাতা হিসাবে এবং অত্র এলাকার সর্বস্তরের জনগণের আপ্রাণ চেষ্টায় এই বিদ্যালয়টি উনিশশো নব্বই সনে পয়লা জানুয়ারি থেকে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠিত হিসেবে দুই হাজার তেইশ সনে পয়লা জানুয়ারি থেকে আমি দায়িত্ব পালন করে আসছি। দুই হাজার পঁচিশ ইং সনে এসএসসি পরীক্ষায় আমার বিদ্যালয় থেকে আটচল্লিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। হার ছিল আমাদের ছিয়াত্তর দশমিক শূন্য আট পার্সেন্ট। প্রেক্ষাপটে বাংলাদেশে আর্থসামাজিক উন্নয়নের জন্য দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে ভালো রেজাল্টের চাইতে সুশিক্ষিত এবং আলোকিত মানুষের দরকার। মানুষের তৈরি করার জন্য আজকে সে মানুষ গড়া কারিগর হিসাবে আমরা মাধ্যমিক বিদ্যালয়ে বিভিন্ন শিক্ষকরা নিয়োজিত আছে। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা যেন দেশে আলোকিত মানুষ তৈরি করতে পারি। ডিজিটালাইজ হিসাবে আমাদের বিদ্যালয়ে মাননীয় সরকার বাহাদুর থেকে আমরা এই ডিজিটাল ল্যাব পেয়েছি এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম পেয়েছি। একটি মাল্টিমিডিয়া ক্লাসরুমে পেয়েছি। সেই হিসাবে আমাদের বিদ্যালয়ে শিক্ষক মহোদয়ের সাথে তাদের প্রশিক্ষণের মাধ্যমে আপ্রাণ চেষ্টা করতেছি আমরা সমসাময়িক হিসাবে আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীকে হ্যাঁ ডিজিটালাইজের মাধ্যমে যেন আমরা সুশিক্ষিত করতে পারি। ডিজিটালাইজ হিসাবে বর্তমান যে আমাদের বিদ্যালয়ের আশপাশের প্রেক্ষিতে আমাদের অধিকাংশ অভিভাবকই প্রবাসী, সুতরাং তাদের বাচ্চাদের জন্য আইফোন এবং টাচ মোবাইল যেটা, এটা ব্যাপকভাবে প্রচলিত আছে। সেটা প্রতিরোধের জন্য আমরা বিভিন্ন সময় আমরা অভিভাবক সমাবেশ করতেছি এবং অভিভাবক সমাবেশের মাধ্যমে অভিভাবকদের সচেতন করতেছি। আমাদের বিদ্যালয়ে যে সহপাঠ্যক্রমিক বই, বিভিন্ন নোবেল, উপন্যাস, গল্পের বই, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন মনীষীদের বই এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন কাহিনী, এগুলি আমরা তাদেরকে হ্যাঁ পাঠ্যাভ্যাসের মাধ্যমে এই মোবাইল ফোন থেকে বিরত রাখার আমরা চেষ্টা করতেছি।
বিভিন্ন মনীষীদের বই পড়ার জন্য। এছাড়া খেলাধুলাও তো তাদের
এবং খেলাধুলা খেলাধুলা বিভিন্ন সরঞ্জাম যেমন ক্রিকেট, ফুটবল এবং হ্যাঁ ভলিবল এবং অন্যান্য যে ব্যাডমিন্টন, এগুলি আমরা সরঞ্জামাদি তাদেরকে সরবরাহ করতেছি।
হ্যান্ডবল, ভলিবল।
প্রেক্ষাপটে বাংলা সারা বাংলাদেশে মাদকের সরাসরি কিশোর এবং যুব সমাজ সবচেয়ে বেশি মাদকাসক্ত পুরা দেশে এটা ব্যাপকভাবে ভীতি আকারে ধারণ করছে এবং আমাদের এলাকায় ঠিক তদ্রূপ মাদকের এবং বাল্যবিবাহ প্রচলন এলাকায় আছে। এই বাল্যবিবাহ এবং মাদক প্রতিরোধের জন্য আমাদের ছাত্রছাত্রী, শিক্ষার্থীদের, অভিভাবক এবং এলাকা সচেতন জনগণকে আমরা বিভিন্ন সমাবেশের মাধ্যমে তাদের মাধ্যমে এবং তাদের পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে তাদের মাদক যে কুফল, সে কুফলটাকে জীবনকে ধ্বংসের দিকে ঠেলে নেয় এবং সে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য আমরা শিক্ষক সমাজ এবং পারিপার্শ্বিক আমাদের যে সামাজিক অবস্থা, যারা গ্রামের ভদ্র এবং যারা সচেতন আছে তাদের অভিভাবকদের নিয়ে আমরা প্রায়ই এবং প্রতি সপ্তাহ এবং পনেরো দিন পর পরে আমরা একটা এই ধরনের সমাবেশের মাধ্যমে যাদের মাদকের শিক্ষার্থীরা যাতে মাদক আসক্ত না হয় এবং সেদিকে আমরা নজর রাখতেছি এবং তাদের অভিভাবকদেরকে ওইদিকে আমরা সচেতন করতেছি।